নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, অষ্টম ভাবের অধিপতির যে সিরিজটি শুরু হয়েছিল আজকে তার দ্বিতীয় পর্ব এবং আমরা কথা বলবো অষ্টম ভাবের অধিপতি যখন দ্বিতীয় ভাবে অবস্থান করে তখন জাতক বা জাতিকা কি ধরনের ফলাফল লাভ করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
অষ্টম ভাবের মূল তাৎপর্য হলো গভীর রূপান্তর, অর্থাৎ ট্রান্সফরমেশন। দেখবেন কখনো কখনো আপনার চোখের সামনেই একজন মানুষ হঠাৎ করে আমূল বদলে গেলেন, হয়তো এক রকমের কথাবার্তা বলতেন একরকম হয়ে গেলেন, হয়তো এমন কিছু খাবার উনি পছন্দ করছেন, তেল ঝাল মশলা, হঠাৎ করে অন্যরকম খাবার দাবারের দিকে তার মন হয়ে গেল। তো এইগুলোকেই আমরা ট্রান্সফরমেশন বা রূপান্তর বলে থাকি, আর এটাই এইট হাউসের মূল বৈশিষ্ট্য। এছাড়া রয়েছে একটা ইন্টারনাল পাওয়ার, গোপন শক্তি। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যেসব মানুষ একটু এক্সট্রাঅর্ডিনারি ভাবে পয়সা কামিয়েছে বা খ্যাতি কামিয়েছে, তাদের এইট হাউস গুলোর দিকে একবার তাকিয়ে দেখবেন, কিছু না কিছু ভালো এফেক্ট তাদের মধ্যে আছেই আছে। এইট হাউস মানে হলো সাডেন কিছু, হঠাৎ কিছু, হঠাৎ প্রফিট, হঠাৎ লস, হঠাৎ পাওয়া, হঠাৎ ক্ষতি হয়ে চলে যাওয়া, এই ধরনের হঠাৎ ঘটনাকে নির্দেশ করে। এছাড়া রয়েছে রহস্য বা গুপ্ত জ্ঞান, অর্থাৎ যেসব জ্ঞান সচরাচর নর্মাল কোর্সে পাওয়া যায় না, যেমন jyotish তার মধ্যে একটা, তন্ত্র তার মধ্যে একটা। তো এই ধরনের গূঢ় কিছু জ্ঞান যেগুলো এই ভাবের মধ্যে পড়ে। এছাড়া রয়েছে আয়ু এবং স্বাস্থ্য। আমরা এইট ভাব থেকে আয়ু দেখে থাকি, আমরা তো লগ্ন ভাব থেকে আয়ু দেখি, কিন্তু তার সঙ্গে এইট ভাবের একটা সম্পর্ক আছে। তো যার এইট ভাব ভালো তিনি দীর্ঘ জীবন পেয়ে থাকেন। এছাড়া স্বাস্থ্যের দিকেও এইট ভাবের বা অষ্টম ভাবের একটা প্রভাব থেকে যায়। আবার একটা কথা ভালো করে জানবেন যে এইটথ ভাব হলো সপ্তম ভাবের দ্বিতীয় ভাব। আপনি নিজে হলেন প্রথম ভাব, আর অন্যজন মানে আপনাকে ছাড়া অন্য যে কেউ সে হবে সেভেন্থ হাউস। তাহলে আপনার পয়সা যদি আপনার সেকেন্ড হাউস থেকে বিচার হয়, তাহলে অন্যজনের পয়সা এইটথ হাউস থেকে বিচার হবে। সুতরাং এইটথ হাউস হলো অন্য জনের পয়সা। তাই এইটথ হাউস ভালো মানে আপনি অন্যের থেকে পয়সা রোজগার করা বা হঠাৎ প্রাপ্তি, অর্থাৎ ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স অর্থাৎ বাবা মা কোনো একজন ঠাকুমা আপনার জন্য দেখবেন কোনো পয়সা রেখে গেছেন। হঠাৎ দেখবেন যে আপনার কোনো দূর সম্পর্কের কোনো কাকা বা মামা আপনার জন্য কিছু টাকা পয়সা রেখে গেছেন, বা আপনার শ্বশুর বাড়ি থেকে, বা মানে যে টাকা কোনো কাজ না করে পাওয়া যায় সেই টাকাকে নির্দেশ করে এই অষ্টম ভাব, অর্থাৎ অন্য লোকের পয়সা পড়ে পাওয়া চোদ্দ আনা। বন্ধুরা, দ্বিতীয় ভাব বলতে আমরা বুঝি ব্যক্তিগত অর্থ ও সঞ্চিত অর্থ। দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবারকেও পাই। পরিবারের পরিবেশ কেমন হবে সেটা আমাদের দ্বিতীয় ভাবই বলে দেয়। কথাবার্তা, বাচন শক্তি, এটিও দ্বিতীয় ভাবের একটি মূল তাৎপর্য। এছাড়া রয়েছে খাদ্যাভ্যাস, আর রয়েছে বংশগত ঐতিহ্য। তাহলে অষ্টম পতি যখন দ্বিতীয় ভাবে অবস্থান করেন তখন অর্থ, পরিবার ও বাচন শক্তির ওপরে প্রভাব পড়ে এবং এই প্রভাবটা একটু বিপরীত ভাবেই পড়ে। অর্থাৎ আপনার পরিবারকে নিয়ে আপনি সমস্যায় থাকবেন, সঞ্চিত অর্থ নিয়ে সমস্যা, বা আপনার স্পিচে অর্থাৎ আপনার বাণীর ওপরে খারাপ প্রভাব পড়ে। অর্থ আসা এবং যাওয়া দুটোই খুব অনিয়মিত হয়। কখনো অনেকটা অর্থ পেয়ে গেলেন, আবার অনেক সময় অনেক অর্থ ব্যয়ও হয়ে গেল। অর্থাৎ অর্থনৈতিক নিশ্চয়তা থাকে না এই ধরনের কম্বিনেশনের ক্ষেত্রে। কথা বলার ক্ষেত্রে আপনাদের গভীরতা ও প্রভাব থাকে, তাই সতর্কতা প্রয়োজন কথা বলার ক্ষেত্রে। শুভ ফলগুলির মধ্যে হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা থাকে এবং এই অর্থ অনেক সময় বিনা পরিশ্রমে পাওয়া অর্থ, অর্থাৎ ইনহেরিটেন্স থেকে পাওয়া বা লটারি থেকে পাওয়া অর্থই বোঝায়। বিশেষ দক্ষতা বা গোপন জ্ঞান থেকে আয়, কথায় আকর্ষণ এবং প্রভাব, পরিবারের পুরনো সমস্যার আপনি কোনো একটা সমাধান করতে পারেন। এছাড়া রয়েছে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি। আর অশুভ ফলগুলির মধ্যে সঞ্চিত অর্থ ধরে রাখতে না পারা, পরিবারের মধ্যে একটা মতভেদ তৈরি হওয়া, কথার মধ্যে একটা তীক্ষ্ণতা, অর্থাৎ বাণী মধুর হয় না, বাণী তীক্ষ্ণ হয়, অর্থাৎ আমরা এই যে গালাগালি দিই বা একটা কথার মধ্যে তাচ্ছিল্য ভাব প্রকাশ করি, সেই ধরনের কথাবার্তা বেরোয় মুখ থেকে। দাঁত, মুখ, গলা সংক্রান্ত সমস্যায় ভুগতে দেখা যায় জাতক বা জাতিকাকে। হঠাৎ অনেক খরচ হয়ে যায়, এমন পরিস্থিতি তৈরি হয় যে সঞ্চিত অর্থ প্রায় পুরোই শেষ হয়ে যায়। স্বাস্থ্যের দিক থেকে দাঁত, মুখগহ্বর, গলায় সমস্যা দেখা যায়। খাদ্যাভ্যাসে ওঠানামা, অর্থাৎ কখনো কখনো বাজে ধরনের খাদ্যাভ্যাস তৈরি হয়, স্পাইসি খাবার বা কোনো ধরনের শরীরের পক্ষে ক্ষতিকর যেসব খাবারগুলি সেগুলির প্রতি একটা অ্যাফিনিটি তৈরি হয়। হঠাৎ অসুখ এবং সেখান থেকে সেরে উঠতেও দেখা যায়। অর্থনৈতিক বিশ্লেষণ, jyotish, তন্ত্র, পৌরোহিত্য বা পরামর্শদাতার ভূমিকায় এনারা ভালো অর্থ রোজগার করে থাকেন। গবেষণা বা চিকিৎসার মাধ্যমেও রোজগার করতে দেখা যায়। এছাড়া এই কম্বিনেশনের জাতক জাতিকারা বীমার ক্ষেত্রে, অর্থাৎ যেগুলি ইন্স্যুরেন্স সেক্টরে ভালো অর্থ লাভ করে থাকেন। এছাড়া উত্তরাধিকারের ব্যাপারে তো আপনাকে বলেইছি যে হঠাৎ দেখলেন আপনার কোনো এক আত্মীয় আপনার জন্য বেশ অনেকটা টাকা রেখে গেছেন। পরিবার, সম্পদ এবং তার ব্যবস্থাপনা অনিয়মিত, কিন্তু সুযোগ এলে বড় লাভ, অর্থাৎ বড় কিছু প্রাপ্তি আপনাদের হয়ে থাকে। এবারে যোগ সমূহের মধ্যে বলতে পারি যে শুভ দৃষ্টি থাকলে, অর্থাৎ আপনাদের সেকেন্ড হাউসে যদি শুভ দৃষ্টি থাকে সেক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। আর পাপগ্রহের দৃষ্টি থাকলে পারিবারিক চাপ বা সেকেন্ড হাউস সম্পর্কিত যে সকল জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলি সবকটিতেই চাপ পরিলক্ষিত হয়। তবে যদি কেতু থাকে তখন জপ তপের মাধ্যমে আপনার মন অনেক স্থির হয় এবং সাফল্য আসে। প্রতিকারের দিক থেকে বলতে পারি নিয়মিত জপ বা প্রাণায়াম, যোগা করুন, বচন শুদ্ধির অনুশীলন করুন, অর্থাৎ আপনার যে বাণী আপনি রেগুলার একটু প্র্যাকটিসের মাধ্যমে থাকুন যে বাজে কথা বলবো না। গরুকে খাদ্য দান করলেও এটার খারাপ ব্যাড এফেক্টের অনেকটা প্রতিকার হয়ে থাকে। আর সাত্ত্বিক খাদ্যাভ্যাসের মাধ্যমে এই হাউসটিকে আপনারা স্ট্রং করতে পারেন। এছাড়াও আপনারা পূর্বপুরুষের প্রতি কৃতজ্ঞতা জানান, অর্থাৎ আপনার যারা পূর্বপুরুষ তারা আপনার জন্য যা কিছু রেখে গেছেন সেটা আর্থিক দিক থেকে হতে পারে, পারিবারিক সম্মানের দিক থেকে হতে পারে, বা আপনাদের একটা গরিমা সেটাও হতে পারে, এইগুলির প্রতি আপনাদের সম্মান প্রদর্শন করা উচিত।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
পরিশেষে অর্থ, পরিবার ও বাচন শক্তিতে পরিবর্তন আসবে। ধৈর্য ও আধ্যাত্মিকতা থাকলে উন্নতি নিশ্চিত বলা যায়। এই অবস্থান মানুষকে গভীর ও রূপান্তরমুখী করে। আপনাদের কারোর eighth lord second হাউসে অবস্থান করছে? আপনারা প্লিজ আমাকে জানান যে আপনারা জীবনে কি ধরনের ফলাফল লাভ করেছেন।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।